মুর্শিদাবাদের ধুলিয়ান বলালপুর ও ফারাক্কা পর্যন্ত ডাবল রেল লাইন এবং বৈদ্যুতিকরণের কাজ শেষ হবে আগামী মার্চ মাসে। মঙ্গলবার সেই কথাই ঘোষণা করলেন new Farakka junction station manager MK Sharma. ইতিমধ্যে ঝাড়খণ্ডের পাকুড়, গোমানি, তিলডাঙ্গা ও নিউ ফারাক্কা পর্যন্ত ডাবল রেল লাইন ও বৈদ্যুতিকরণের কাজ সম্পূর্ণ হয়ে ট্রেন চলাচল শুরু করেছে। নিউ ফারাক্কা ধুলিয়ান গঙ্গা স্টেশন পর্যন্ত ডাবল রেল লাইন ও বৈদ্যুতিকরণের কাজ চলছে দ্রুত গতিতে। এই রুটের ডাবল রেল লাইন ও বৈদ্যুতিকরণের কাজ সম্পূর্ণ হলে উত্তরবঙ্গের সমস্ত ট্রেন নিউ ফারাক্কা, ধুলিয়ান গঙ্গা ও আজিমগঞ্জ রুটে বৈদ্যুতিকরণের মাধ্যমে চলবে। যাত্রীরা উপকৃত হবেন। নিউ ফারাক্কা স্টেশনের আধুনিকরণের পাশাপাশি গড়ে তোলা হচ্ছে যাত্রী সাধারণের জন্য আন্ডারপাস।
ধুলিয়ান বালালপুর আগে ফার্স্ট ফেজে শুরু হবে, আর কমপ্লিট হয়ে যাবে ফারাক্কা অবধি মার্চ 21 অবধি টার্গেট আছে।
মানে Farakka to
Farakka to Dhulian.
March April.
হ্যাঁ।
তো কীরকম এটা, মানে তখন ট্রেনে কীরকম ইয়ে হবে?
সুবিধা হবে, কারণ সিঙ্গেল লাইন আছে, প্লাস এই লাইন যেটা নতুন লাইন হচ্ছে ওটা মেন লাইন আফেক্টেড হবে না। ধুলিয়ান থেকে গাড়ি নিলে এখন মেন লাইন এটা তিলডাঙ্গা থেকে গাড়ি নিতে পারি না, তখন আমি তিলডাঙ্গা থেকে গাড়ি নিতে পারবো, আর এদিক দিয়েও ধুলিয়ান থেকেও নিতে পারবো, চালাতে পারবো। হ্যাঁ, সুবিধা হবে। ক্রসিংয়ে
গাড়ি লেট হয়।
লেট হয়, প্লাস এখানে যদি প্ল্যাটফর্ম খালি না থাকে তখন লেট হয়, তখন একটা এডিশনাল প্ল্যাটফর্ম হয়ে যাচ্ছে এখানে, exclusively for Dhulian side. Underpass 1 নম্বরে বেরোবে, গ্রাউন্ড থেকে অফ স্টেশন বিল্ডিং থেকে 1 নম্বরে যাবে, আর 1 নম্বর থেকে এফওবি হবে 2 নম্বর 3 নম্বর যাবে।
মানে প্ল্যাটফর্ম টু 1 নম্বর গ্রাউন্ড হচ্ছে, আন্ডারপাস হচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ।
আর 1 নম্বর থেকে 2 নম্বরে যাওয়ার
ওটা এফওবি হবে। ডিটেল আপনার ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট বলতে পারবে, প্ল্যানিং ওদের কাছে থাকে।
মোটামুটি কবে এই লাইনটা শুরু হতে পারে, মানে ফারাক্কা টু?
ওই টার্গেট আছে মার্চ 2021, যা আমি শুনেছি।
2021-এ এটা মানে ইয়ে হবে।
আমাদের কাছে কোনো পেপার নাই, ওরা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট, কনস্ট্রাকশন ডিপার্টমেন্টে থাকে।
অ্যাপ্রক্স।
অ্যাপ্রক্স আমরা যা শুনেছি ফারাক্কা অব্দি কমপ্লিট 2021-এ হয়ে যাবে।
ফারাক্কা থেকে অভিজিৎ মণ্ডলের রিপোর্ট, Expose Barta।